নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই ভালো আছেন তো? আর আমিও আজকে সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, আর ভিডিও মানে একদমই পোস্ট করতেও সময় পাইনি। একটা ভিডিও করেছিলাম কিন্তু পোস্ট করা হয়নি, আর এতক্ষণে সেটা আর করলাম না। আর আপনাদেরকে আজকে তো মৌনী অমাবস্যা, তাই আজকে মন্দিরে যেতেই হবে। সকালে যেতে পারিনি বলে একটু মানে আফসোস হলো, কি করব বলুন, তাই কাজের জন্য যেতে পারিনি। আর সকাল থেকে ছটফট করছি কখন যাব মায়ের মন্দিরে। তা যাই হোক, সেই সময়টাও চলে এসছে। এই দু চার মিনিট হয়ে গেল মন্দিরের খোলা, মানে মন্দির মায়ের মন্দির দু চার মিনিট হয়ে গেল খোলা। আর এই যে প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন, আমিও নিয়ে নিই সন্ধেবেলা। হ্যাঁ, আর চলুন মহামায়ার মন্দিরে নিয়ে যাই আপনাদের। আর এখন এই মন্দিরে আরতি দর্শন করাবো আপনাদের। তাও একটু দেরি হয়ে গেল, কখন থেকে মানে ইয়ে করছি, রেডি হচ্ছি, কিন্তু আর পারলাম না ঠিক টাইমটায়। আপনাদেরকে তাপটাও দেখাতে পারলাম না, কি করব বলুন, এটা ওটা করতে করতে দেরি হয়ে গেল। তারপরে লাস্টে দেরি হলো গেটে চাবি দিতে গিয়ে। সবই মায়ের ইচ্ছা, মা যেমন চাইবেন তেমনই হবে। বেশি কিছু চাইলেও যদি না থাকে তো পাওয়া যাবে না। তা সেটাই সেরকমই মনে হলো আমারও, যে এগুলো সবই কিন্তু মায়ের ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখিয়ে দিয়েছি শম্ভুদা চায়ের দোকান। আর শম্ভুদা খুবই মানে ওর চায়ের দোকানটা একদম ফেমাস এখানে, যারা আসেন সবাই চা খেয়ে যান ওখান থেকে, আর খুবই ভালোবাসেন। তা যাই হোক, আপনারা এলে এখান থেকেই চা খাবেন। আর চলুন, যেটা আমাদের কাজ আগে মহামায়াকে দর্শন করানো, সেটা আগে করব। চলুন, কথা বলছি না, চেনা জায়গা চেনা মুহূর্ত। চলুন, নিশ্চয়ই আপনাদেরকে তাপটা দেখাতে পারবো, ছোট মায়ের মন্দির। যাই হোক, এই যে এই যে একজনের তাপ হলো আদি মন্দিরের তাপ নিন সবাই। কেন পুজো পাশা চলছে, মায়ের আরতি চলছে আদি মন্দিরে। আর চলুন, এখানে যজ্ঞটা হয় কোথায়, চলুন এখানে তাপ নেওয়া হচ্ছে। এখানেও সত্যনারায়ণের তাপ নেওয়া হচ্ছে, দেখুন নিয়ে নিন। চলুন, আর আজকে প্রচণ্ড ভিড় হবে, সকালেও খুব ভিড় হয়েছিল। আর আমি এখন একটা পুজোও দেব। আজকে মৌনী অমাবস্যা, সকালে তো দিতে পারিনি, তাই এখন একটা পুজো দেবো মায়ের আরতিটা হয়ে যাওয়ার পর। চলুন, এই যে মাকে দর্শন করুন, মহামায়া। সবাই দর্শন করুন মায়ের, আজকের দিনে আশীর্বাদ চেয়ে নিন মায়ের কাছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই।